হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে আইডি কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা 2 বছরের মান্থলি এবং এক মাসে উইকলি পেয়ে যাব। এবং এই অ্যাকাউন্টে কিন্তু অল নারুটো ইভেন্ট কমপ্লিট করা রয়েছে। তো তোমরা এই অ্যাকাউন্টের ফুল কালেকশন দেখলেই বুঝতে পারবা যে এই অ্যাকাউন্টে কী কী রয়েছে। এবং তোমরা যারা নতুন আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ফুল ভিডিও দেখবা এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। তো চলো এই অ্যাকাউন্টের ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক। তো প্রথমে আমরা প্রোফাইলে তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্ট হচ্ছে 80 লেভেল এবং 32K লাইকও কিন্তু অনেক রয়েছে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা ওল্ড কালেকশন পেয়ে যাব। তো আগে বলে রাখি, এই অ্যাকাউন্টে কিন্তু ইউজ পরিমাণে গান কালেকশন রয়েছে, তো কোথাও স্কিপ করা যাবে না। তো চলো, তো আমাদের বায়ো দেওয়া রয়েছে এখানে এবং আমরা দেখব এই অ্যাকাউন্টের ওল্ড ইলাইট পাসগুলো। তো তোমরা ওল্ড ইলাইট পাসগুলো দেখতেই পাচ্ছ কী কী ইলাইট পাস করা রয়েছে। তো এবার দেখবো আমরা এই অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে মোট ইভোগান রয়েছে 13টি এবং এর মধ্যে 4টি ইভোগান ম্যাক্স এবং 2টি ইভোগান 5 লেভেলে রয়েছে। এখানে N94 5 লেভেলে রয়েছে এবং ফামাসটা 5 লেভেলে রয়েছে। প্রথমে আসি M4A1। তো এখানে M4A1 আমরা 13টা স্কিন পেয়ে যাব এবং তোমাদের most favourite green sorry yellow M4A1টা আমরা পেয়ে যাবো। এরপর AK47, এখানে AK47 7 লেভেলে ম্যাক্স করা রয়েছে এবং মোট 13টা স্কিন রয়েছে। এবং স্কার এখানে আমরা 12টা স্কিন পেয়ে যাব। এর মধ্যে ইভো স্কার 4 লেভেল ম্যাক্স করা রয়েছে এবং এখানে কিন্তু আমরা টপ টাইটান স্কারটা আমরা পেয়ে যাচ্ছি। এরপর গোজা, ইভো গোজা এখানে 3 লেভেল করা রয়েছে এবং মোট 8টি স্কিন রয়েছে এবং ইভো ফার্স 5 লেভেলে রয়েছে এবং 16টি স্কিল অ্যাভেলেবল রয়েছে। এরপর XM8, এখানে টপ XM8টা আমরা পেয়ে যাব এবং মোট 6টি স্কিন রয়েছে। N94, এখানে ইভো N94 আমরা 5 লেভেল পেয়ে যাব এবং মোট 13টি স্কিন রয়েছে N94-এর। এরপর অগ, এখানে আমরা ক্রোনোর CR7 অগের স্কিনটা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অগের মধ্যে বেস্ট একটা স্কিন। এরপর প্যারাফল, এখানে আমরা ইভো প্যারাফল 4 লেভেল পেয়ে যাব। এখানে কিংফিশার পেয়ে যাবো 4টি স্কিন, জি36 4টি স্কিন রয়েছে। এবং মার্কসমান রাফায়েল, এখানে আমরা M4A1 পেয়ে যাবো 8টি স্কিন, SKS পেয়ে যাবো 8টি স্কিন, SVD পেয়ে যাচ্ছি 3টি স্কিন, উডপিকার পেয়ে যাচ্ছি আমরা 5টি স্কিন এবং ইভো উডপিকার এখানে 3 লেভেল করা রয়েছে। এবং AC80 কিন্তু আমরা এখানে টপ স্কিনটা পেয়ে যাব এবং মোট 60টি AC80 skin রয়েছে।
এবং সাবমেশিন গান। এখানে ইউএমপি আমরা পেয়ে যাবো 15টা স্কিন এবং ডবল জেট ফায়ারের ইউএমপিটা এখানে অ্যাভেলেবল রয়েছে। এবং MP5, এখানে কিন্তু আমরা ডবল জেট ফায়ারের MP5টা আমরা পেয়ে যাব। এরপর কোবরা MP40 কিন্তু এখানে আমরা 7 লেভেলে ম্যাক্স রয়েছে এবং নিউ যে MP40টা রয়েছে উচিহা, এটা আমরা পেয়ে যাব। এটা বলা যায় একটা মারাত্মক স্কিন, একটা গানের মধ্যে তিনটি গানের স্কিন ঢুকে রয়েছে। এরপর ইভো P90 4 level করা রয়েছে এবং মোট 7টি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর থমজম এখানে আমরা 4 লেভেল 2 লেভেল করা রয়েছে। দেখি আমরা এখানে লেভেল আপ কি হয়, না হয় না। এরপর ভিক্টর এখানে আমরা 3টি স্কিন পেয়ে যাচ্ছি, ম্যাক 10 7টি এবং বাইজনের কিন্তু 4টি স্কিন পেয়ে যাবো শর্ট গানের মধ্যে। এখানে কিন্তু শর্ট গানের মধ্যে আমরা টপ M10টা পেয়ে যাব এবং এখানে ডার্কো M10 4 level এবং স্করপিও M10 1 level পেয়ে যাচ্ছি এবং মোট 13টি স্কিন রয়েছে। এরপর শর্ট গান, তো শর্ট গান দেখতেই পাচ্ছি ইউজ পরিমাণে স্কিন রয়েছে। প্রথমে রয়েছে টপিক্যাল প্যারট, তারপর র্যাপার আন্ডারওয়ার রয়েছে এবং তোমার আমার মোস্ট ফেভারিট ওয়ান পাঞ্চ মানে শর্ট গানটা আমরা পেয়ে যাবো এবং ইনক্লুডেডের সেকেন্ড নম্বর স্ক্রিন আমরা এখানে পেয়ে যাচ্ছি এবং ইভো শর্ট গান কিন্তু ম্যাক্স রয়েছে এবং এখানে স্ট্যান্ডস্টর্ম শর্ট গানটি আমরা পেয়ে যাব। তো বলাই হয়েছিল আগে ইউজ পরিমাণে গান কালেকশন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর ম্যাক্স 7 9টি স্কিন রয়েছে এবং এখানে ট্রগনে কিন্তু একটা মারাত্মক স্কিন আমরা পেয়ে যাচ্ছি, বাপরে কি অসাধারণ একটি স্কিন। এরপর স্নাইপার, তো দেখে নাও স্নাইপার কী কী রয়েছে। তো এরপর ফিস্ট, এখানে 2টি আমরা ফিস্ট স্কিন পেয়ে যাবো এবং 40টি গ্লোয়াল স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। তো এরপর বন্ধুরা আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের। তো এখানে দেখতে পাচ্ছ প্রি অর্ডারের রেড গ্লোয়ালটা রয়েছে, এটা কিন্তু অনেকটা মারাত্মক একটি গ্লোয়াল স্কিন। তো বন্ধুরা এরপর আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস এবং গান কালেকশান, সরি ড্রেস এবং ইমোট কালেকশান। তো তোমরা কোথাও স্কিপ করবে না।